জামাই শাক খায় না, বাচ্চারা শাক খায় না, তো অনেকেরই কিন্তু এই সমস্যায় পড়তে হয়। তো এই রেসিপি দেখার পরে আর কারো সমস্যায় পড়তে হবে না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসছি আরও একটা নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, সবার ভালো লাগবে এবং উপকারও হবে। আমরা যখন বাচ্চাদের শাক খাওয়াতে যাই তখন কিন্তু আমাদের অনেক কষ্ট করতে হয় এবং বড়রাও কিন্তু অনেক সময় শাক পছন্দ করে না। তো এইভাবে যদি শাক দিয়ে এই রেসিপি করে দেন তাহলে কিন্তু বাচ্চা থেকে বড় বুড়ো সবাই কিন্তু এটা একদম চেটে পুটে খেয়ে নিবে। আপনাকে কিছু করতেই হবে না, খাওয়ানোর জন্য কোনো কষ্টই করতে হবে না। তো এখানে আমি চলে আসি রেসিপিতে। তো এখানে আমি এক এক শাক নিয়ে নিয়েছি, পালং শাক। আর পালং শাকটা আমি শুধু পাতাগুলো নিয়েছি আর ডাঁটাগুলো রেখে দিয়েছি। আর ডাঁটাগুলো কিন্তু ফেলে দিব না, ওটা আমি অন্য রান্নায় কাজে লাগিয়ে দিব। তো এখানে আমি শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে এখানে আগে পানি বসিয়ে দিয়েছিলাম। সেই গরম পানিতে শাকগুলো একটু মানে ভাপিয়ে নিব আর কি। এক থেকে দুই মিনিট কিন্তু ভাপিয়ে নিলেই হয়ে যাবে, বেশিক্ষণ আপনারা ভাপানোর দরকার নেই। শুধুমাত্র একটু এটার কালারটা ঠিক রাখার জন্য, আর অনেক সময় পালং শাক থেকে বাজে গন্ধ আসে, সেটা দূর করার জন্য একটু পানিতে ভাপিয়ে নেওয়া। তো ভাপিয়ে ঠান্ডা করে কিন্তু আমি এটা ব্লেন্ডার একদম মিহি করে ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা পাটায় বেটেও নিতে পারেন। তো এখানে আমি আমার পরিমাণ অনুযায়ী আমি এখানে ময়দা নিয়েছি, আপনারা আটাও নিতে পারেন। নিয়ে এখানে সামান্য চিনি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কালো জিরা আর লবণ। তো লবণ দিয়ে এখানে দু চামচ মতো রান্নার তেল দিয়েছি, দিয়ে ভালোভাবে ওটা মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে তারপরে ওই পেস্ট করা পালং শাকটা দিয়ে দিব। তো এখন ভালোভাবে আটাটা মেখে নিব। আর এখানে কিন্তু আমার একটু পানিও লেগেছিলো, তো আমি ব্লেন্ডারের জারটা ধুয়ে সামান্য পানি দিয়ে আটাটা সুন্দর রুটির ডোর মতো করে মেখে নিয়েছি। তো মেখে কিন্তু দশ মিনিট রেখে আমি এইভাবে গোলা করে রেখে দিব। যতটা পরিমাণ অনুযায়ী আমি একটা করে লুচি বানাবো সেইভাবে আর কি ডোটা নিয়ে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম। তো রেখে দিয়ে তারপরে এই যে চলে আসছি মানে লুচিগুলো বেলে নিতে। তো বেলে নিয়ে কিন্তু সরাসরি এটা ভেজে নিব। তো এখানে আমি সবগুলো লুচি এইভাবে সুন্দর করে বেলে নিয়েছি। আর এদিকে আমি একটা করে তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর লুচিগুলো বেলে কিন্তু সাথে সাথে ভেজে নিতে হবে। আর এখানে লুচিগুলো ভাজার সময় চুলার আঁচ কিন্তু একটু মিডিয়ামে রাখবেন। লুচিগুলো দেওয়ার সাথে সাথে যেন ফুলে ওঠে, তাহলে কিন্তু লুচিগুলো সুন্দরভাবে ভাজা হবে। তো দেখতে পাচ্ছেন আমার সবগুলো লুচি কিন্তু এইভাবে ফুলে ফুলে উঠবে। আর দেখতেও যেমন সুন্দর, এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। এমনি এমনি কিন্তু খেয়ে ফেলা যায়, কোনো কিছুই লাগবে না এটার সাথে খেতে। তো এইভাবে আমি একইভাবে সবগুলো লুচি সুন্দর করে ফুলিয়ে ফুলিয়ে ভেজে নিব। এইভাবে যদি পালং শাক দিয়ে আপনি যদি লুচি বানিয়ে বাচ্চাদের দেন তাহলে কিন্তু ওরা বুঝতেই পারবে না যে ওরা এখানে শাক খাচ্ছে। ওরা কিন্তু একদম নিমেষের মধ্যেই খেয়ে নিবে আর এত পছন্দ করবে বড় থেকে ছোট সবাই। তো এখানে এই যে আমি সবগুলো লুচি কিন্তু একদম ভেজে নিয়ে চলে আসছি। তো দেখেন এই যে ভেতরটা কত সুন্দর হয়েছে, আর যেমন দেখতে সুন্দর তেমন কিন্তু খেতেও মজাদার।
আর এই যে আপনারা এটা হালুয়ার সাথেও খেতে পারেন, মাংসের ঝোল, আলুর দম, যে কোনো কিছুর সাথে খেতে পারবেন। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আর এমন মজার মজার রান্নার ভিডিও পেতে আমার পেজটিতে ফলো দিয়ে সবাই আমার পাশেই থাকবেন। তো কারো যদি কোনো রেসিপির ভিডিও লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।